বিগত ষোলো বছর ধরে যে মানুষরা একটি মাত্র কথা বলার সাহস করেনি, বিগত তিপ্পান্ন বছরে যারা এই লুপ হোলগুলো নিয়ে রাস্তায় নামার খুব একটা সাহস করেনি, সেই মানুষগুলো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার সাথে সাথে চাচ্ছে ষোলো দিনের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমেই আমি আসলে ধন্যবাদ জানাতে চাই আমার সেই সকল বীর ভাইদের যারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমেছে, যে ভাইদের অনেকে শহীদ হয়েছে, অনেকে এখন হাসপাতালের বিভিন্ন বেডে তাদের জীবনের একটি সংকটপূর্ণ একটি অবস্থা কাটাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি এই ভাইরা যদি রাজপথে নেমে তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই বুকটি পেতে না দিতেন আর কিছু সুযোগ সন্ধানী মানুষের মতো পিছিয়ে থাকতেন, ঘরে বসে থাকতেন, তাহলে কোনোদিন এই আন্দোলন সফল হতো না। এই জন্য সবচেয়ে বড় ক্রেডিটটি আসলে তাদের, এবং তাদেরকে এই বাংলাদেশ চিরজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
দ্রব্যমূল্যের দাম সাথে সাথে কমে যায়, ঠিক একইভাবে পাঁচই আগস্টের পর কিন্তু বাজারগুলোতে দ্রব্যমূল্যের দাম কমে গিয়েছিল। কিন্তু আমরা দেখছি এখন আবার নতুন একটি রাজনৈতিক দলের আন্ডারে আবার সেই সিন্ডিকেটটি গড়ে উঠছে। আমরা এই সিন্ডিকেটকে সতর্ক করে দিতে চাই, আপনারা যদি জনমুখী কোনো সিদ্ধান্তের বাইরে গিয়ে সিন্ডিকেট বা মাফিয়াতন্ত্র তৈরি করে বাজার ব্যবস্থাপনার মধ্যে কোনো ধরনের অসন্তুষ্টি তৈরি করেন, তাহলে ছাত্র নাগরিক যেভাবে শেখ হাসিনাকে যেভাবে গদি থেকে নামিয়েছিল, ঠিক একইভাবে এই যে সিন্ডিকেটগুলোর বা মাফিয়াতান্ত্রিক যে সিন্ডিকেটগুলো রয়েছে, সেই সিন্ডিকেটগুলো সমূলে উৎপাটন করবে।
এই সমস্ত আহতদের সেবার পূর্ণভার হাতে নিয়েছে। সরকারি লেভেলেও যদি কাউকে পাঠাতে হয়, সেটার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন যতজনকে বিদেশে পাঠাতে উন্নত চিকিৎসা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে।
বিগত পাশে যে কোনো দেশের চাইতে এদেশে অন্যান্য ধর্মাবলম্বীরা সবাই সবাইরা সব ধরনের মানুষরা খুব শান্তিপূর্ণভাবে মিলেমিশে বসবাস করে। আমাদের আশেপাশে বিভিন্ন দেশে, আপনি বার্মার কথা বলেন, ভারতের কথা বলেন, বিভিন্ন দেশে যে ধর্মীয় দাঙ্গার কথা আমরা শুনি, আমাদের এদেশে ওই রকম ধর্মীয় কোনো দাঙ্গা, ওই রকম কোনো দাঙ্গা যেখানে শত শত মানুষ ধর্মীয় দাঙ্গা নিহত হয়েছে, এরকম ঘটনা একবারও ঘটেনি। এবং এদেশে আলেম সমাজ খুবই সচেতন। প্রথম দিন থেকে আমরা অনবরত বলে যাচ্ছি, চিৎকার করে যাচ্ছি। আপনারা দেখেছেন মাদ্রাসা শিক্ষার্থীরা কিভাবে মন্দিরগুলো পাহারা দিয়েছে এবং যে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে সরকারের কাছে জোর দাবি জানাবো, এখানে মাননীয় উপদেষ্টা আছেন, আরো অন্য যারা আছেন, যে সেগুলোকে সর্বোচ্চ শাস্তি যাতে নিশ্চিত করা।